দুই কূল হারিয়ে দিশেহারা যে নেতারা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে আওয়ামী লীগ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে ছিলেন বিএনপির সাবেক হেভিওয়েট অন্তত সাত নেতা। বিএনপি নির্বাচনে না থাকার সুযোগ কাজে লাগাতে নতুন দল ও জোট গঠন করেছিল ভোটের মাঠে। এমপি হওয়ার স্বপ্ন দেখেছিলেন তারা, দুজন এমপিও হয়েছিলেন। কিন্তু সংসদ নির্বাচনের সাত মাসের পরেই ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর দাপটে ওই সাত নেতা পড়েছেন মহাসংকটে। দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ারও এখন ধ্বংসের মুখে। বিএনপির কয়েক যুগের পরিপ্রেক্ষিতে সাবেক নেতারা এখন দুকুল হারিয়ে দিশেহারা। বিএনপির একাধিক নেতা বলেছেন, শাহজাহান ওমর, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, শমসের মুবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার সহ সাতজনের স্বপ্ন ছিল এমপি হওয়ার। হঠাৎ আওয়ামী লীগ সরকারের প্রলোভনে পড়ে ভোটে গিয়ে ভুল রাজনীতিতে জড়িয়ে পড়লেন। তাদের রাজনীতি এখন মৃত্যুর মুখে। এখন তো তাদের সাত মাসের এমপিও তকমা দিচ্ছে ছাত্র জনতা। বিএনপিতে তাদের ফেরার সুযোগও নেই বললে চলে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, হাইকমান্ডের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপিতে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিত্বের যোগদানের সুযোগ নেই। বহিষ্কৃতদের দলে ফেরানোর ব্যাপারে এই মুহূর্তে কোনো আলোচনা নেই।